সরি বল।
তোর জবান তোরা তুই তুই বেটাগিরি দেখাস তুই শালা ধর্ষক।
সরি বল। এ তোর গলায় পাড়া দিলে কিছু হইব না, তোর গলায় পাড়া দিলে কিছু হইব না,
তুই আমারে দায় দাস।
ওয়েট,
বুঝছিস? তোর গলায় পাড়া দিলে কিছু হইব না।
you don't. আমি নো না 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 না
ঠিক আছে, সরি বলছে না, সরি বলছে তো, সরি বল।
না না, সরি বললে কি মিথ্যা হয়ে যায়? ওয়েট, তোমরা শুধু ওই শুধু এই বেয়াদবের বিবৃতি দিছো।
আচ্ছা ভাই,
ওয়েট, পুলিশের বিবৃতি কেন নাও নাই? পুলিশকে বিবৃতি দিতে বলো যে পুলিশ নোংরামি করছে। পুলিশকে বিবৃতি দিতে বলো যে পুলিশ হেল্প করছে।
কি হয়েছে?
আপনি যাবেন না, আপনি এইখানে দাঁড়ায় বিবৃতি দিবেন।
আমি যাচ্ছি না, আমি বাইরে যান।
আরে এই লোকটার এমনিতে নিয়ে চলে যাবে। পুলিশের বিবৃতি নেন, পুলিশ যে নোংরামি এখানে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। মারামারি চাই না ভাই,
মারামারি হবে না, হবে না, হবে না।
এটা
যতক্ষণ পর্যন্ত স্টেটমেন্ট না দিবে ততক্ষণ পর্যন্ত ওইটার স্টেটমেন্ট যাবে না এবং এখান থেকে কেউ যাবে না।
বয়স 27, পিতা মোহাম্মদ সৈয়দ, মাতা সুফিয়া কামাল, গ্রাম বাদামতল, কর্ণফুলী, চট্টগ্রাম।
জোরে বলেন।
ওই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি 2023 সালের 23শে ডিসেম্বর আমাকে রিয়াদের বাসায় দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায়। আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটা মেয়ের গায়ে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে দেওয়ার পর আমি আবার দিই।
জোরে বলেন।
আমি কোনো এক তারিখে 2023 সালে মেয়েটি আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি। এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় ছবি পাঠিয়েছি, সোশ্যাল মিডিয়ায়।